এখন আমাদের সামনে আসছে যে সমস্ত ছাত্ররা দাওরা হাদিসের ফারেক হলো, শাকিল আক্তার খান, শাকিল আক্তার খান, পিতা সুরাবুদ্দিন খান, গ্রাম দগিড়া, পোস্ট সিমলাপাল, থানা সিমলাপাল, জেলা বাঁকুড়া, বাঁকুড়া জেলার ছেলে আমাদের কাছ থেকে আলেমে দিন হয়ে বিদায় নেবেন ইনশাআল্লাহ। কারিমুল্লাহ মণ্ডল, পিতা চলে এসো, আব্দুল মাহবুদ মণ্ডল, গ্রাম দগিড়া, পোস্ট সিমলাপাল, থানা সিমলাপাল, জেলা বাঁকুড়া। সাইফুল জামাল মণ্ডল, পিতা আলী হোসেন মণ্ডল, এটাও গ্রাম দগিড়া, বাঁকুড়া জেলার ছেলে। সাইদ মোল্লা, সাইদ মোল্লা, পিতা মৌলানা আনোয়ারুল হক সাহেব, আনোয়ারুল হক সাহেব, ইনি হচ্ছেন কালনা মাদ্রাসার সিনিয়র শিক্ষক, কালনা মাদ্রাসার সিনিয়র শিক্ষক, ওনার ছেলে আমাদের কাছ থেকে দাওরায়ে হাদিস পড়ে পাশ হচ্ছেন। গ্রাম দেশপাড়া, পোস্ট পিন্তিড়া, থানা বলাগড়, জেলা হুগলি। আরিফ বিল্লাহ, গ্রাম আকুভাগ, পিতা মৌলানা আওরঙ্গজেব মোল্লা, পোস্ট হল্যান্ড, থানা বাগনান, জেলা হাওড়া। শেখ বাদশাহ, পিতা শেখ মতিবুল, গ্রাম পূর্ব শ্রীরামপুর, থানা মহিষাদল, পূর্ব মেদিনীপুর। শেখ সাদ্দাম হোসেন, পিতা শেখ আব্দুল হান্নান, গ্রাম গাজীপুর, থানা মহিষাদল, জেলা মেদিনীপুর। হয়ে গেল। জাহির আব্বাস মোল্লা, পিতা হানিফ মোল্লা, গ্রাম গাদাইপুর, পোস্ট উলুবেড়িয়া, থানা উলুবেড়িয়া, জেলা হাওড়া। শেখ আহমদ, পিতা শেখ আবেদ, গ্রাম জুপকল্যাণ, মুখকল্যাণ, পোস্ট বাগনান, থানা বাগনান, জেলা হাওড়া। মোহাম্মদ কামরুল সাফুই, পিতা মোহাম্মদ আনারুল সাফুই, গ্রাম পোস্ট টেকপাজা, থানা মন্দির বাজার, জেলা দক্ষিণ 24 পরগনা। মন্দির বাজার হবে, জেলা দক্ষিণ 24 পরগনা। এই 10 জন ছাত্র আমাদের কাছ থেকে পরিপূর্ণ আলেমে দিন হয়ে ফারেক হলো ইনশাআল্লাহ। এরা এবারে ময়দানে নেবে, আল্লাহর দিনকে প্রচার প্রসারে লেগে যাবে ইনশাআল্লাহ। হিফজ বিভাগ থেকে যারা পরিপূর্ণ হাফেজ হয়েছে, শাহনওয়াজ সর্দার, শাহনওয়াজ সর্দার, মুন্সিডাঙ্গা, গাজীপাড়া, পিতা তরিকুল সর্দার।
আশিক আল আমান শেখ, পিতা শেখ হাবিবুল্লাহ, কাঁচাড়িপাড়া, বাগনান। এই যে মৌলানা আনসার সাহেব আমাদের সামনে উপস্থিত ছিলেন, আছেন, ওনারই নাতি আমাদের মাদ্রাসা থেকে পরিপূর্ণ হাফেজ হয়ে ফারেক হয়েছে শাকিল আমান। আব্দুল আজিজ আল আমান, হাবিব, পিতা হাবিবুল্লাহ শেখ, কাঁচাড়িপাড়া, বাগনান। এরা দু ভাই, এই আব্দুল আজিজ আর ওই আশিক, এরা দু ভাই, দু ভাই আমাদের এখানে হাফিজ হয়ে গেছে। নাবেদ আজম, পিতা মোহাম্মদ আকবর আলী, বাঁকড়া সর্দারপাড়া, বাঁকড়া, হাওড়া। শেখ সাইম, পিতা শেখ মুজাফর, সাঁকরাইল, হাওড়া। শেখ ইয়াসিন রহমান, পিতা শেখ আকসেদ আলী, ডোমকল, মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ থেকে এর আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে আমাদের জায়গা দিতে পারিনি যে তারা এখানে এসে দেখবে এই বাচ্চাগুলো আজকে ওনাদের সামনে পাগড়ি পাচ্ছেন। এখন কিছু পড়বে না, পড়বে তো হ্যাঁ, এদেরকে মাদ্রাসার পক্ষ থেকে, না আগে নামটা পড়ে নি, নাহলে দেরি হবে। এরা একটা বিদায়ী কবিতা বা যাই হোক এরা লিখেছে, আমরা জানিও না কি লিখেছে, ওরা পড়তে চাইছে। কে পড়বে? ও কবিতা আমাদের সামনে পড়বে, পড়ে শোনাবে ইনশাল্লাহ, তারপরে পাগড়ি দেওয়া শুরু হবে ইনশাল্লাহ।
Check, hello.
তবে একটা একটা করে মনে হচ্ছে বাঁধতে দিতে শুরু করতে হবে। আমার সামনে ওটা তাই বাঁধানো শুরু করতে হবে নাকি কি করবো, নাহলে তো অনেক দেরি লেগে যাবে। হ্যাঁ চলুক না, দাঁড়ানো তোমরা ওদের পাগড়ি চলুক। ভাই, আমাদের যে সমস্ত মুরব্বিয়ান একরাম এসছেন, ওনাদের মাসোয়ারা এটা দিচ্ছেন যে পাগড়ি চলতে থাকুক, নাহলে অনেক সময় চলে যাবে, আমাদের বক্তাদের কথাবার্তা সব সুযোগ হবে না, সেই জন্যে পাগড়ি দেওয়া শুরু, নাম তো আমরা ডেকে দিয়েছি, একটা একটা করে পাগড়ি বাঁধা শুরু করে দেওয়া হোক ইনশাআল্লাহ। ভাই একটুখানি বাবু সামনে জায়গা করে দাও, মেহমানরা আসবে না, শুরু কর, কি করা যাবে? হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বাণী। বিষাদ হৃদয়ে জানাই সালাম, বিদায় বেদনায় কাঁদে নয়ন। বিষাদ হৃদয়ে জানাই সালাম, বিদায় বেদনায় কাঁদে নয়ন। দিন ইসলামের এই গুলশান ছেড়ে যেতে আজ কাঁদে পরাণ। এ বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব এক সাথে। এ বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব এক সাথে। চাই না ছেড়ে যেতে ও বুঝ পরাণ, কেমনে ভুলিব মনেরই বাগান। মুফতি মুইনুল হুজুর সুজন, ও গো এ বাগিচার মহারতন। মুফতি মুইনুল হুজুর সুজন, ও গো এ বাগিচার মহারতন। যার পরশে সারা বাগান সভায় রয়েছে আজ রোশান। দিন ইসলামের এই গুলশান ছেড়ে যেতে আজ কাঁদে পরাণ। মুফতি আশফাক সাহেব যিনি, ও গো এ বাগিচার গুণমণি। মুফতি আশফাক সাহেব যিনি, ও গো এ বাগিচার গুণমণি।
এ বাগিচার পরশমণি জ্ঞান গরিমার সেরা লিসান, দিন ইসলামের গুলশান ছেড়ে যেতে আজ কাঁদে পরাণ। মুফতি সমীর হুজুরের মুখের হাসি, গোলাপ বাগেতে বাসে জ্যোতি। মুফতি সমীর হুজুরের মুখের হাসি, গোলাপ বাগেতে বাসে জ্যোতি। কমল সুরেরি মধুর বাণী, কণ্ঠে শুনিতাম আল কুরআন। দারুল উলুমের গুলশান ছেড়ে যেতে আজ কাঁদে পরাণ। মুফতি রফিউল সাহেবের কুঞ্জ মনে, ইলমে দিন ইসলামের রোশনি জ্বলে। মুফতি রফিউল সাহেবের কুঞ্জ মনে, ইলমে দিন ইসলামের রোশনি জ্বলে। দিবস রজনী আলোয় ভরে সবাই বসিল শতেক পরাণ। দারুল উলুমের গুলশান ছেড়ে যেতে আজ কাঁদে পরাণ। চিন্তা গামে শুধু পেরেশান, হুজুর মোদের মুফতি খালিদুর রহমান। চিন্তা গামে শুধু পেরেশান, হুজুর মোদের মুফতি খালিদুর রহমান। কবুল করো হে আল্লাহ মহান, দিনের তরেতে মেহমান। দারুল উলুমের গুলশান ছেড়ে যেতে আজ কাঁদে পরাণ।
করা হয়নি, প্যাকিং করা হয়নি।
সেই কাগজ, এই প্যাকেট এই সাদা সাদা মনে ছিল। এবার এগুলো খোলো না, এগুলো খুলে রুমালগুলো খুলে, আরে বিড়িগুলো খুলে করো না। এ বাবা, বিড়িগুলো খুলে করলে ভালো হয়। বিড়িটা খুলে এই ব্যাগটা কি হলো? এরকম ব্যাগ, সাদা ব্যাগ তো আছে, আর এর সাথে সাথে আরো ব্যাগ হয়ে যাবে দুটো থেকে ব্যাগ।
মোরা মাদ্রাসা দারুল উলুমের ছায়া তলে ছিলাম যেন সবে মায়ের কোলে। মোরা মাদ্রাসা দারুল উলুমের ছায়া তলে ছিলাম যেন সবে মায়ের কোলে। স্মৃতিগুলো সব এখানে রেখে কষ্ট মনে তবু যেতে হয় বিদায়, বিদায়। কত যে কঠিন এই বিদায়, বিদায়, বিদায়। কত যে কঠিন এই বিদায়। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিয়ে চেতনা, বক্তৃতা লিখনিতে তবলিগি মেহনতে দিলে প্রেরণা। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিয়ে চেতনা, বক্তৃতা লিখনিতে তবলিগি মেহনতে দিলে প্রেরণা। হে দারুল উলুম তোমারি মায়া, হে দারুল উলুম তোমারি মায়া, বিদায় কোণে তাই অশ্রু ঝরায়। বিদায়, বিদায়, কত যে কঠিন এই বিদায়, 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 কত যে কঠিন এই বিদায়। জীবনে চলার পথে জানি না কার সাথে করেছি ভুল, কষ্ট নিও না মনে, ক্ষমা করো নিজ গুণে হে মোদের আকুল। জীবনে চলার পথে জানি না কার সাথে করেছি ভুল, কষ্ট নিও না মনে, ক্ষমা করো নিজ গুণে হে মোদের আকুল। শেষ দেখা আছে কি লেখা, শেষ দেখা আছে কি লেখা, বারবার ঝরে পানি চোখের পাতায়। বিদায়, বিদায়, কত যে কঠিন এই বিদায়, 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 কত যে কঠিন এই বিদায়। শিক্ষকের মেহনতে আল্লাহর রহমতে হয়েছি বড়, বলতেন সদা সবে মেহনত করো তবে জীবন গড়। শিক্ষকের মেহনতে আল্লাহর রহমতে হয়েছি বড়, বলতেন সদা সবে মেহনত করো তবে জীবন গড়। সে কথাই শুধু যে ভাবাই, সে কথাই শুধু যে ভাবাই, বারবার পানি ঝরে চোখের পাতায়। বিদায়, বিদায়, কত যে কঠিন এই বিদায়, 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 কত যে কঠিন এই বিদায়। আসসালামু আলাইকুম।